নমস্কার বন্ধুরা, আপনাদের বেশি সময় নেব না। আজকের এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব টোটাল ict নিয়ে। ict computer teacher এই পশ্চিমবঙ্গে এখন কারেন্ট সিনারিও বা কারেন্ট সিচুয়েশন কী চলছে সেটা নিয়ে আলোচনা করব। যারা আপনারা প্রথম আমার এই ভিডিওতে এসছেন তারা প্লিজ আগে এটা জানুন যে ict computer teacher একবারে নিযুক্ত হয়নি, বিভিন্ন ফেজে রিক্রুট করা হয়েছে। তো প্রথম যে ফেজটা রয়েছে, প্রথম থেকে চতুর্থ ফেজ, একমাত্র তাদেরই সরকারিকরণ হয়েছে, যেটা আমরা Portalization বলছি। তারপরও রিক্রুটমেন্ট করা হয়েছে দু হাজার বাইশ সালে, যেটা করোনা মুহূর্ত আমরা বলতে পারি, সেটা হচ্ছে ফিফথ ফেজ এবং সিক্স ফেজ। এই দুটো ফেজে কিন্তু রিক্রুট করা হয়েছে আরও ict computer teacher. তাদের কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারিকরণ হয়নি, তারা সে কোম্পানির আন্ডারেই রয়ে গেছে। আর এই মুহূর্তে আরেকটা যে খবর চলছে সেটা হচ্ছে সপ্তম ফেজ। আপনারা যারা আমার ভিডিওতে আজকে প্রথম এসছেন, আজকের এই ভিডিওতে আমি সপ্তম ফেজের রিক্রুটমেন্ট সম্বন্ধে আলোচনা করব যে বেসিক্যালি কী সিনারিও চলছে সপ্তম ফেজের। প্রত্যেকটি আইসিটির আমি এখানে আপনাদেরকে বলবো। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study তে। প্রথমে যেটা আলোচনা করব, প্রথম থেকে চতুর্থ ফেজের ict computer teacher বা ইনস্ট্রাক্টরদের নিয়ে। আপনাদের গতকালে যে নোটিশটা বার হয়েছিল, অর্থাৎ তেইশ নয় দু হাজার চব্বিশে যে নোটিশটি বার হয়েছিল, সেইখানে বলা ছিল মানে পশ্চিমবঙ্গ যে বিকাশ ভবন রয়েছে বা কমিশনার স্কুল এডুকেশন যেটা রয়েছে, সেইখান থেকে বিভিন্ন ডিআইকে এবং পিএনআর ডিপার্টমেন্টকে চিঠি করা হয়েছিল, খুব জলদি আপনাদের ব্যাপারটা কিন্তু কমপ্লিট করার কথা বলা হয়েছে বা প্রসেসটা কমপ্লিট করার কথা বলা হয়েছে। যে প্রসেসিং চলছে সে প্রসেসিংটা যাতে খুব জলদি তারা কমপ্লিট করে, তার জন্য প্রত্যেকটি জেলার ডিআইকে কিন্তু একটি চিঠি করা হয়েছে বা মেমো একটা বার করানো হয়েছে, যার নাম্বার হচ্ছে nine two seven S C A P. তো আপনাদের ফিক্সেশনের কাজ কিন্তু বিভিন্ন স্কুলের তরফ থেকে কিন্তু শেষ। এবার ডিআই যে কাজটা রয়েছে সেটা সম্পন্ন করার জন্য দ্রুত নোটিশ পাঠানো হয়েছে, যেটাকে আমরা প্রভিশনাল অর্ডার বলছি, pay fixation of I C T computer teacher. Next যেটা আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ ফেজের সরকারিকরণ নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে পঞ্চম এবং ষষ্ঠ ফেজের সরকারিকরণ কতদূর রয়েছে। দেখুন, এর আগেও আমি আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম ফাইলের আপডেট আপনাদের কতদূর রয়েছে। আপনাদের ফাইল কিন্তু বেশ এক দুবার রিজেক্ট হয়েছে, যতদূর আমার কাছে অবধি খবর এসছে বিশেষ সূত্র মারফত। তো এখন কিন্তু আপনাদের আর রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই বললেই চলে, কারণ আপনাদের যেগুলো রেকটিফিকেশান করবার ছিল বারবার আপনাদের রেকটিফিকেশান করে ফাইন্যান্স ডিপার্টমেন্টে পাঠানো হয়ে গেছে। ফাইল কিন্তু অনেক দিন ধরেই ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছে, সেইখান থেকে কিন্তু আপডেট আসছে যে আপনাদের ফাইলটা নিয়ে প্রসেসিংটা এবার কাজ হবে, কিন্তু কবে হবে এই মুহূর্তে কিন্তু সেটা বলা সম্ভব নয়। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, রিসেন্টলি আমার কাছে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি চাই আপনারা একটু দেখুন। আশা করছি এটা আপনাদের ফিফথ এবং সিক্স ফেজের যেটা বিশেষ করে কাজে লাগবে।
কথা দিয়ে কথা রাখা, যে কোনো সংক্রান্ত কর্মচারীকে যদি আমরা একবার কথা দিই, আমরা কথা রাখি। আপনারা দেখেছেন ওয়ান নাইনটি টু অর্ডারে অনেক কেউ আসেনি, তাও আমরা কথা দিয়ে অনেক কাউকে নিয়ে এসেছি। আমরা জানি I C T fifth and six R education supervisor, সে ফাইলের কাজও আমরা করছি। প্রত্যেকটা সঙ্গে সঙ্গে আমরা তীক্ষ্ণ নজর রেখে কাজ করছি। কিন্তু আমাদের আবেদন আমাদের আমাদের আবেদন সকল কর্মচারীর কাছে, আমি জানি মালদা জেলা আমাদের তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু আমি দৃঢ়তার সঙ্গে বক্তব্য রেখে বলতে পারি আমার সংগঠন ফেডারেশন একবদ্ধ আছে, একসঙ্গে আছে। আগামী দিন দু হাজার ছাব্বিশে আমরা দেখিয়ে দেবো মালদা জেলা কমিটি কিভাবে দলের পাশে থেকে পোস্টাল ব্যালটে জয় করে দেখাবে। এইটাই প্রতিজ্ঞা আপনাদের সবাইকে করতে হবে। আপনারা জানেন আমরা আবেদন করেছিলাম, যদি আপনারা ফেডারেশনের মেম্বারশিপ নিয়েছেন, ফেডারেশনের পরিবার সদস্য হয়েছেন, এখন ফেডারেশন দু লক্ষ ছেচল্লিশ হাজার মেম্বার, তার পরিবারের সদস্য যখন আপনারা হয়েছেন।
তো ভিডিওটাতে যেটা উনি বলতে চাইলেন যে আপনারা একটু ধৈর্য দিয়ে বসুন, আপনারা ইউনিটে থাকুন, সবাই সংঘবদ্ধ হয়ে থাকুন। অবশ্যই প্রথম এবং চতুর্থ ফেজের মতন আপনাদের ফিফথ এবং সিক্স ফেজেরও সরকারিকরণ হবে, কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, প্রসেসিং চলছে, ঠিক আছে। ফাইল ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছে এখনও পর্যন্ত, জাস্ট এইটুকুই আপডেট আছে। এবার নেক্সট যেটা আলোচনা করবো সেটা হচ্ছে সেভেন্থ ফেজের রিক্রুটমেন্ট নিয়ে। সেভেন্থ ফেজের রিক্রুটমেন্ট নিয়ে অলরেডি আমি দুটো ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তাও আমি বলছি, আপনারা যেহেতু আমার পেজে এসছেন, এখনও পর্যন্ত শুনে যাচ্ছেন, আপনাদের আমি একটা কথাই বলতে চাই, খুব দ্রুততার সাথে কিন্তু কাজ চলছে। বিভিন্ন দিনই কিন্তু স্কুলতে ফোন আসছে, আইসিটির ওপর মহল থেকে ফোন আসছে, বিভিন্ন রকম খোঁজ করছে, বিভিন্ন রকম ডেটা কালেক্ট করছে, সেখান থেকে কতজন সংখ্যা, ছাত্র সংখ্যা বা টিচার সংখ্যা, কতদিন ক্লাস হচ্ছে বা আরও এক্সট্রা আইসিটির প্রয়োজন কিনা, আপনাদের কত স্ট্রেংথ রয়েছে, এগুলো জানাজানি হচ্ছে। তো সার্ভে চলছে। এই থেকে বোঝা যাচ্ছে আবার কিছু কিছু জায়গাতে যাদের হাজারের স্কুল বা হাজারের ওপর স্টুডেন্ট রয়েছে মাধ্যমিক স্তরে, অর্থাৎ ফাইভ থেকে টেন পর্যন্ত, সেসব স্কুলে অলরেডি ল্যাব তৈরির কথা চলছে।
তো যে সমস্ত স্কুলগুলো বড় বড় স্কুল রয়েছে, যেমন বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বড় বড় স্কুল রয়েছে বা প্রচুর ছাত্রছাত্রী সেখানে পড়াশোনা করছে, সো একটা হিউজ ভ্যাকেন্সি দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিকে লক্ষ্য করা যাচ্ছে যে যে সমস্ত স্কুলগুলো বড় রয়েছে সেইখানে অলরেডি একজন ict শিক্ষক তো রয়েছেন, সেই সমস্ত স্কুলে আরও একটি ল্যাব তৈরি করা অলরেডি প্রসেসিং চলছে। ল্যাব যখনই তৈরি হয়ে যাবে তারপরেই রিক্রুটমেন্টের যে প্রসেস বা সরকারের তরফ থেকে যে নোটিফিকেশান, তারপর কোম্পানি যে রিক্রুটমেন্ট করবে, পেপারে অ্যাড দেবে, বিভিন্ন তাদের যে সাইটগুলো রয়েছে সাই সাইটগুলোতে অ্যাড দেবে এবং তাদের যে অফিসিয়াল হোম পেজ রয়েছে সেগুলো খুলবে। সেইখানে যাদের অলরেডি আপডেটেড দেখাচ্ছে বা অলরেডি রেজিস্টার্ড দেখাচ্ছে সেগুলো আর দেখাবে না, আপনারা কিন্তু পুনরায় ফিল আপ করতে পারবেন। আর একটা ছোট্ট আপডেট আপনাদেরকে বলে আমি ভিডিওটা শেষ করতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এই পূর্ববর্তী জায়গাতে পরীক্ষা দিয়েছিলেন, যেমন হচ্ছে দু হাজার তেইশ সালের নভেম্বর, ডিসেম্বর, দু হাজার চব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসেও কিছু কিছু স্টুডেন্টকে বা কিছু কিছু অ্যাসপিরেন্টকে কিন্তু ডাকা হয়েছিল, যাদেরকে লিখিত পরীক্ষায় বসতে দেওয়া হয়েছিল এবং তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন স্কুলে কিন্তু রিক্রুট করা হয়। কিন্তু আপনাদের অনেককে ডাকা হয়েছিল, আবার অনেকে কিন্তু ডাকা হয়নি। সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন যেটা রয়েছে, স্যার আমাকে ডাকা হয়নি কেন, বা রিক্রুটমেন্ট প্রসেস কি এখনও চলছে, বা এটাই কি সপ্তম পেজ ছিল, সেই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশানেও ওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আপনারা সব বুঝতে পারবেন। আর আরেকটা কথা, আপনারা যারা অনেকেই ট্রেনিং করে বসে আছেন, ট্রেনিং আপনাদের কমপ্লিট হয়ে গেছে, পেড ট্রেনিং ছিল সেটা আপনাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আসেনি। কী জন্য আসেনি? কারণ এই মুহূর্তে কোনো স্কুল ফাঁকা নেই। হয়তো যখনই কোনো একজন ict শিক্ষক বেটার কোনো জায়গায় জবের জব পেয়ে যাবে, তখন সেই জায়গাটা ভ্যাকেন্ট দেখাবে, তখন তাদেরকে সেই জায়গায় প্লেস করা হবে। আর সেভেন্থ ফেজ ওটাই হবে যেটা বিভিন্ন জায়গায় যে সার্ভেগুলো চলছে, বিভিন্ন স্কুলে যে সার্ভেগুলো চলছে, যে হাজারের বেশি স্টুডেন্ট থাকলে আরও একটি নতুন ict computer teacher আর একটি ল্যাব তৈরি করা হবে, সেইখানে সপ্তম ফেজকে রিক্রুট করা হবে। আপনারা যারা ict computer teacher পরীক্ষায় বসতে চান, আমার চ্যানেলে অনেক কিছু স্যাম্পেল নোটস দেওয়া রয়েছে, সেটা স্কুল নেট বলুন বা এক্সট্রা মার্কস বলুন, এই দুটো কোম্পানি আমাদের পশ্চিমবঙ্গে কাজ করছেন, ict রিক্রুটমেন্টের দায়িত্বে রয়েছেন। সো এই দুটি কোম্পানি যে পরীক্ষাগুলো নিয়ে থাকে তাদের স্যাম্পেল কোশ্চেন আমার ভিডিওতে রয়েছে বা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সেগুলো দেখতে পারেন।
আমি বলছি না যে সেখান থেকেই কোশ্চেন পড়বে, কিন্তু এটা দেখলে আপনাদের একটা আইডিয়া আসবে যে কী টাইপের কোশ্চেন হয়। খুব একটা জটিল হয় না বা খুব একটা সহজ হয় না, মাঝামাঝি টাইপের মডারেট টাইপের কোশ্চেন হয়ে থাকে, যেটি আপনি একটু পড়লেই খুব সহজে কিন্তু ক্র্যাক করতে পারবেন। সো আজকের মতো এটাই। পরবর্তীতে আরও যদি কোনো আপডেট আসে অবশ্যই চ্যানেলে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।